সেই দিন যখন রাকিব আমার বাসায় আসলো, আমি যেমন অবাক তেমনই খুশি হয়েছিলাম। রাকিবের বাবা কবে যে বগুড়া শহরে বাড়ি বানালো আমি সেটা জানতেও পারিনি, কারণ প্রায় 5 বছর ওদের সাথে যোগাযোগ নেই। রাকিবের বাবা আর আমার বাবা দুজনেই কলিগ, সেই থেকে রাকিবের সাথে পরিচয় এবং বন্ধুত্ব। আমাদের ছোটোবেলায় প্রায় 10-12টা বছর একসাথেই কেটেছে। রাকিবের ছোট আরেকটা ভাই আর দুটো বোন আছে। আসলে বাবা আগের অফিস থেকে বদলি হয়ে আসার পরই ওদের সাথে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। রাকিবের কাছে জানতে পারলাম এর মধ্যেই ওদের পরিবারে অনেক ঘটনা ঘটে গেছে, ঘটেছে আমার পরিবারও। দুজনের বাবা মারা গেছে, তবে পার্থক্য এই যে রাকিব লেখাপড়ায় পাট চুকিয়ে একটা চাকরি করছে আর আমি তখনও বেকার। আসলে রাকিব আমার কাছে এসেছিল একটা রিকোয়েস্ট নিয়ে। ও কার কাছ থেকে যেন জেনেছে যে প্রাইভেট টিউশনিতে আমার প্রচুর সুনাম হয়েছে। আসলে তাই চাকরি না পেয়ে বাবার অবর্তমানে সংসারের বোঝা টানার জন্য টিউশনি করতে শুরু করি। আমার পড়ানোর নিজস্ব আবিষ্কৃত কিছু পদ্ধতি ছিল যা দিয়ে আমি অনেক দুর্বল ছাত্রছাত্রীদের অঙ্ক আর ইংরেজি খুব সহজে শেখার রাস্তা করে দিতাম। ফলে আমার সব ছাত্রছাত্রী পরীক্ষায় বেশ ভালো ফলাফল করত, আর সেই কারণেই আমার ছাত্রছাত্রীর অভাব ছিল না বলে আমি বছরের মাঝামাঝি কোনো ছাত্রছাত্রী নিতাম না। কিন্তু রাকিব এসেছিল বন্ধুত্বের দাবি নিয়ে, যাতে আমি ওর বোনকে পড়াই। তখন জুন মাস, গড়পড়তায় এসএসসি পরীক্ষায় আর মাত্র 10-11 মাস বাকি। রাকিবকে কি আমি ফেরাতে পারি? রাকিবের কাছেই শুনলাম রেবেকার জীবনের করুণ ইতিহাস। 4 বছর আগে রেবেকা যখন এসএসসি পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল, তখনই রেবেকার একটা বিয়ের প্রস্তাব আসে। ছেলে আমেরিকা প্রবাসী, উচ্চশিক্ষিত, সম্ভ্রান্ত পরিবারে ভদ্র বিনয়ী, ছেলে প্রচুর টাকা কামায়। বিয়ের পরপরই বউকে আমেরিকা নিয়ে যাবে, মেয়ে সুখে থাকবে ভেবে রেবেকার বাবা মা আর পেছন ফিরে তাকাননি। রেবেকার আর এসএসসি দেওয়া হলো না। সত্যি সত্যি বিয়ের 6 মাসের মধ্যে ওকে ওর স্বামী আমেরিকায় নিয়ে গেল। রাকিবের বাবা মায়ের স্বপ্নকে সত্যি করে রেবেকা খুব সুখে দিন কাটাতে লাগলো। 2 বছরের মাথায় ওদের একটা মেয়েও জন্মালো। মেয়ের বয়স বছর ঘুরতে না ঘুরতেই রেবেকার কপাল পড়ল। একদিন রাতে বাসায় ফিরতে গিয়ে রোড অ্যাক্সিডেন্টে রেবেকার স্বামী মারা গেল। বিধবা হয়ে রেবেকা মেয়েকে নিয়ে বাবার সংসারে ফিরে এলো। কিন্তু ততদিনে রেবেকার বাবাও মারা গেছে। এখন রাকিবের আয়ে ওদের সংসার চলে। স্বামীর মৃত্যুর শোক অনেক আগেই সামলে নিয়েছে রেবেকা। রেবেকা খুবই বুদ্ধিমতী মেয়ে, নিজে নিজেই ভেবে স্থির করেছে যতই সুন্দরী হোক বিধবা আর বেকার, রেবেকাকে ভালো কোনো ছেলে বিয়ে করতে চাইবে না। তার উপরে সেই স্বামী ওর মেয়ের দায়িত্বও নিতে চাইবে না। কিন্তু ও যদি এসএসসি পাশ করে নার্সিং ট্রেনিংটা করে নার্সের চাকরিটা পেয়ে যায়, তখন অনেক ভালো ভালো ছেলে ওকে ওর মেয়েকে মেয়ের মর্যাদা দিয়ে বিয়ে করার জন্য এগিয়ে আসবে। আমি বললাম, রেবেকা ঠিকই ভেবেছে, কিন্তু তুই ছাড়া তো এত কম সময়ের মধ্যে ওকে পরীক্ষার জন্য তৈরি করা আর কারো পক্ষে সম্ভব হবে না। বন্ধু, তুই ওর দায়িত্বটা নে, বেতন যা লাগে আমি দেবো, তুই চিন্তা করিস না। রাকিব আমাকে বলল আমার হাত দুটো ধরে। আমি একটু চমকালাম। রাকিব আমার কাছে এসেছে বন্ধুত্বের দাবি নিয়ে, তাহলে এ কথা বলল কেন? ওকে একটু শিক্ষা দেওয়া দরকার। আমি উঠে রাগিত স্বরে বললাম, এই ছেলে বেরো। তাকিয়ে ঢোক গিলল একটা। আমি বললাম, কি হলো? ওঠ ফালতু, ওঠ, আর এক্ষুনি বেরিয়ে যা এখান থেকে। ফালতু ছেলে, টাকার গরম দেখাস না। এসেছিস বন্ধুর কাছে, আবার টাকার গরম দেখাস? আবে তোর বোন কি আমার কেউ নয়? এতক্ষণে ওর ভুলটা বুঝতে পারল রাকিব। উঠে এসে দুই হাতে আমার হাত ধরে বলল, বন্ধু রাগ করিস না, প্লিজ মাফ করে দে, আমার ভুল হয়ে গেছে। আমি হেসে ফেললাম, বললাম, ভয়। ভিতরে গিয়ে ওকে নাস্তা দিতে বললাম। নাস্তা খেতে খেতে আমরা আরও কিছু গল্প করলাম। যাওয়ার আগে রাকিব বলল, রেবেকার পুরো দায়িত্ব আমি তোকে দিয়ে গেলাম। আমি তো ঢাকায় থাকি, 2-3 মাস পর পর আসি। তুই যা বলবি ও সেটাই করবে, আমি বাসায় সেভাবেই বলে যাব। 5 বছর আগে রেবেকা যখন ক্লাস 9-এ পড়তো, আমি ওকে একবার করে দেখার জন্য প্রতিদিন ওদের বাসায় যেতাম। কারণ রেবেকা দেখতে পরীর মতো সুন্দর, 5 ফুট 4 ইঞ্চি লম্বা, টিকলো নাক, ধারালো মুখ, মুক্তোর দানার মতো দাঁত, আর হাসিটা যেন সবসময় চোখে লেগে থাকতো। আমি মনে মনে ভালোবাসতাম রেবেকাকে। ইচ্ছে ছিল বড় হয়ে আমার অভিভাবকের মাধ্যমে বিয়ের প্রস্তাব পাঠাবো, কিন্তু এরই মধ্যে আমরা শহরে চলে এলাম আর রেবেকার সাথে সব যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল। আমার স্বপ্নও ভেঙে গেল। এতদিন পর আবার রেবেকাকে দেখার লোভে আমি পরের দিনই ওদের বাসায় গিয়ে হাজির হলাম। গিয়ে যা দেখলাম নিজেকে সামলানো কঠিন হয়ে গেল। রেবেকা অনেক বড় হয়ে গেছে, স্বাস্থ্য ভালো হয়েছে, আরও দেখতে সুন্দর হয়েছে, গায়ের রং আরও ফর্সা, আর দেখতে আগের চেয়ে আরও অনেক সুন্দর হয়েছে। মনে মনে ভাবলাম এখন চাইলে ওকে সহজেই বিয়ে করা যায়, কিন্তু আমার মা কিছুতেই একটা বিধবাকে বিয়ে করার মত দেবেন না, সে যতই সুন্দরী হোক না কেন। তাছাড়া কি একটা বিষয় নিয়ে রাকিবের মা আর আমার মায়ের মধ্যে একটা দ্বন্দ্ব আছে, কেউ কাউকে সহ্য করতে পারে না। সেজন্য আমি মাকে জানাইনি যে আমি রেবেকাকে পড়ানোর দায়িত্ব নিয়েছি। যাই হোক, আমি সেদিন থেকে রেবেকাকে পড়ানো শুরু করলাম। রাকিব আরও 2 দিন থাকলো, তারপর ছুটি ফুরিয়ে যাওয়াতে ও ঢাকা চলে গেল। আমি ওকে নিয়মিত পড়াতে লাগলাম, কিন্তু আশা অনুরূপ সাফল্য পাচ্ছিলাম না। তবুও আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করে যেতে লাগলাম। কিছুদিনের মধ্যেই রেবেকার সাথে আমার দূরত্ব অনেক কমে গেল। রেবেকা পড়ার চাইতে বেশিরভাগ সময় আমার সাথে গল্প করেই কাটাতে লাগলো। রেবেকার সাথে গল্প করতে আমারও খুব ভালো লাগতো। দুজনে মনের দিক থেকে কাছাকাছি এলো। রেবেকা কখনোই আমাদের দুজনের মাঝে দূরত্ব কমাতে চায়নি।
আমিও ওকে ছোঁয়ার সাহস পাইনি। এভাবে প্রায় 7-8 মাস কেটে গেল। শেষ পর্যন্ত আমরা দুজনেই বুঝতে পারলাম যে রেবেকার পক্ষে এইচএসসি পাশ করা অসম্ভব। কিন্তু নিয়মিত চিঠিতে রাকিব আমাকে লিখত, যে করেই হোক রেবেকাকে এইচএসসি পাশ করাতেই হবে, এর কোনো বিকল্প নেই। কিন্তু রেবেকার দীর্ঘদিন পড়াশোনা বন্ধ থাকার ফলে ওর মুখস্থ করার ক্ষমতা নষ্ট হয়ে গিয়েছে, পড়া কিছুতেই মনে রাখতে পারছিল না। অবশেষে আমি বাধ্য হয়ে রাকিবকে সব জানিয়ে চিঠি লিখলাম। রাকিব আমাকে যে কোনো মূল্য বা উপায়ে রেবেকাকে পাশ করানোর ব্যবস্থা করতে বলল। পরে একান্ত বাধ্য হয়ে কেবল রেবেকার ভবিষ্যতের কথা ভেবে আমি আমার নীতি বিসর্জন দিলাম, কারণ নকল করা ছাড়া রেবেকার উত্তরের আর কোনো পথ নেই। আমি রেবেকাকে সে কথা জানালে রাকিব আমাকে ব্যবস্থা করতে বলল। তখন দেশের বেশ কয়েকটা প্রত্যন্ত এলাকার পরীক্ষা কেন্দ্রে অতিরিক্ত টাকার বিনিময়ে দেদারসে নকল করে পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হতো। আমি এমনই একটা স্কুলের সাথে যোগাযোগ করলাম। যেহেতু বর্তমানে দেশে নকলবিহীন পরিবেশ পরীক্ষা পদ্ধতি চলছে, সঙ্গত কারণেই স্কুলের নাম ও স্বাস্থ্য গোপন রাখা হলো। সেই মোতাবেক রাকিবকে সব জানালাম যে রেবেকাকে প্রথমে ওই স্কুলে বিগত বছরের পুরো বেতন দিয়ে ভর্তি করাতে হবে এবং বোর্ডে টাকা খাইয়ে রেজিস্ট্রেশন করাতে হবে। রাকিব জানালো যে টাকা পয়সা খরচে ওর কোনো সমস্যা নেই, তবে ও নিজে এসব করার জন্য আসতে পারবে না, যা করার আমাকেই করতে হবে। আমি আবারও স্কুলে যোগাযোগ করলাম এবং স্কুল থেকে অতি শীঘ্রই আমাদের যেতে বলল। আমি যেদিন স্কুল থেকে চিঠিটা পেলাম সেদিন ছিল বুধবার, পরের দিনই ছিল রেজিস্ট্রেশনের শেষ দিন। সুতরাং যেমন করে হোক বৃহস্পতিবারের মধ্যে রেবেকাকে নিয়ে আমাকে স্কুলে পৌঁছাতেই হবে। আমি রেবেকাকে সাথে নিয়ে খুব ভোরে বগুড়া থেকে রওনা হলাম। আমাদের প্রথম গন্তব্য ছিল ট্রেনে করে জেলা শহরের কাছাকাছি একটা স্টেশন, সেখান থেকে আবার ছোট বাসে করে সেই স্কুলের গন্তব্য যেতে হবে। আমরা দুপুরের দিকে ট্রেন থেকে নামলাম। ওখানে একটা লক্ষ্য মার্কা অতি পুরনো একটা বাস দাঁড়ানো ছিল। ওদিকে ট্রেন ছেড়ে দিতেই বাসও ছাড়ল। বুঝতে পারলাম ট্রেনে আসা যাত্রীরাই এই বাসে যাতায়াত করে, তাছাড়া অন্য কোনোভাবে এদিকে আসা যায় না। বাস ইট বিছানো এবড়ো খেবড়ো হ্যারিং বোন রাস্তায় হেলে দুলে চলতে লাগলো। ভয় হলো আমরা ঠিকঠাক সময় মতো পৌঁছাতে পারবো কিনা। যাই হোক, কয়েক মাইল যাওয়ার পর রাস্তা ভালো পাওয়া গেল। বাসও একটু দ্রুত ছুটতে লাগলো। রেবেকা আমার সাথে ট্রেনের সিটে বেশ দূরত্ব রেখে বসেছিল। বাসের সিটে গা ঘেঁষাঘেঁষি করে বসলো। এমনভাবে জড়সড় হয়ে বসেছে যে ইচ্ছে থাকলে ওকে স্পর্শ করা সম্ভব, আর আমি সে চেষ্টাও করব না। রাকিব জানতে পারলে খুন করে ফেলবে। হঠাৎ করেই দুপুরের কড়া রোদ নিভে গেল। বেশ ঠান্ডা বাতাস আসতে লাগলো বাসের।
জানালা দিয়ে তাকিয়ে দেখলাম আকাশে বেশ গাঢ় কালো মেঘ জমেছে। ড্রাইভারকে জিজ্ঞাসা করলাম আর কতক্ষণ লাগবে? সে বলল ঘন্টাখানেক। কিন্তু বাসের গতি দেখে আমার সেটা বিশ্বাস হচ্ছিল না। আমার ভয় হচ্ছিল যে আমরা আজ দিনের মধ্যে পৌঁছাতে পারবো কিনা। যদি না পারি তবে তার চেয়ে খারাপ আর কিছু ভাবার থাকবে না। ঠান্ডা বাতাস আর বাসের দুলুনিতে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ ঘট ঘট ঘটাং করে জোরে শব্দ করে বাস থেমে গেল। আমার ঘুমও ভেঙে গেল। জিজ্ঞেস করলাম, কি হলো ভাই? কন্ডাক্টর বলল, দেখতেছি। দেখে এসে বলল, মিস্ত্রি লাগবো। বুকের মধ্যে ধরাস ধরাস করতে লাগলো। রেবেকাকে বেশ নির্ভার মনে হলো। মনে হচ্ছিল আমার উপরে সব দায়িত্ব দিয়ে সে পরম নিশ্চিন্তে আছে। আমি বাস থেকে নামলেও ও নামলো না। নিকট বাজার থেকে মিস্ত্রি এনে বাস ঠিক করতে প্রায় 2 ঘন্টা লেগে গেল। আমরা যখন স্কুলে গিয়ে পৌঁছালাম তখন 6টা বাজে। স্কুল বন্ধ, আশেপাশে কেউ নেই। মাথার মধ্যে বনবন করে ঘুরতে লাগলো। এত কষ্ট করে শেষ পর্যন্ত এই ফলাফল। নিজের মাথার চুল টেনে টেনে ছিঁড়তে ইচ্ছে করছিল। রেবেকার মুখে কোনো কথা নেই। এতক্ষণে তার মুখে শব্দ ফুটল। দয়া করে সে বলল, মনি ভাই, স্কুল তো বন্ধ হয়ে গেছে, এখন কি হবে? মনে হচ্ছিল যে কোন সময় ও কেঁদে ফেলবে। কি কঠিন মেরে বাবা, ওর ভিতরে এত দুশ্চিন্তা, অথচ সারাটা রাস্তায় একটা কথাও বলেনি। আমি ওকে অভয় দিয়ে বললাম, ভেবো না, আমার উপরে ভরসা রাখো, একটা ব্যবস্থা আমিই করব। রাকিবকে আমি কথা দিয়েছি, তোমাকে পাশ করাবই। এত সহজে তো আমি হার মানতে পারবো না। ওর মুখ দেখে মনে হলো ও আমার উপরে ঠিক ভরসা করতে পারছে না। বন্ধ স্কুলে বোকার মতো দাঁড়িয়ে থাকার কোনো মানে হয় না। আমি ওকে সাথে নিয়ে স্কুলের আশেপাশে সবচেয়ে বড় বাড়িটা খুঁজে বের করলাম। তারপর ওদেরকে বললাম আমাকে স্কুলের হেডমাস্টারের বাড়িটা চিনিয়ে দিতে। ভাগ্য ভালো যে প্রায় মাইলখানেক দূরের হেডমাস্টারের বাড়ি গিয়ে ওনাকে বাড়িতেই পাওয়া গেল। উনি আমাকে ঠিকই চিনলেন, কিন্তু অফিস সময় শেষ হয়ে গেছে, সেই জন্য রেজিস্ট্রেশন করাতে রাজি হলো না। পরে আমি ওনাকে রেজিস্ট্রেশন ফি ছাড়াও কিছু অতিরিক্ত টাকা দিতে চাইলে রাজি হলো। জানতাম যে স্কুলে টাকার বিনিময়ে নকল করে পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হয়, সেই স্কুলের শিক্ষক আর কতটুকু নীতিবান হবে। উনি আমাদেরকে সাথে নিয়ে স্কুলে এলেন। হ্যারিকেনের আলোতে ফর্ম ফিল আপ হলো। সব কাজ শেষ করে উনি আমাদেরকে বিদায় দিলেন। তখন রাত প্রায় 9টা বাজে। আমরা যখন স্কুলের বাইরে এলাম তখন পুরো আকাশ মেঘে ঢাকা। রাত 8:30টায় লাশ গাড়িটা ছেড়ে যাবে। দেখলাম স্কুল থেকে বড় রাস্তাটা বৃত্তাকারে অনেক দূর ঘুরে গিয়েছে। আধা ঘন্টায় সে রাস্তা শেষ করা যাবে না। এদিকে আকাশ ঘন মেঘে ঢাকা, মাঝে মাঝে বিজলি চমকাচ্ছিল। হঠাৎ করে বিজলির আলোয় দেখলাম স্কুলের পিছন দিক থেকে একটা শর্টকাট মেথোপথ মাঠের মাঝ দিয়ে চলে গেছে। দূরের বাস ওখান থেকে দেখা যায়। শর্টকাট দিয়ে গেলে বড় জোর 20 মিনিট লাগবে। আমি রেবেকাকে নিয়ে সেই শর্টকাট ধরে জোরে হাঁটতে লাগলাম। ক্ষেতের আইল দিয়ে পায়ে হাঁটা মেথোপথ। আমরা প্রায় অর্ধেক এসেছি, তখনই বড় বড় ফোঁটায় বৃষ্টি শুরু হলো। আমরা আরও জোরে ছুটতে গেলাম, কিন্তু সেটা আর সম্ভব হলো না। বৃষ্টির পানিতে মেথোপথে কাদা হয়ে পিছলা হয়ে উঠেছে। কয়েক মিনিটের মধ্যেই হাঁটাই কঠিন হয়ে উঠল। আমি রেবেকাকে জুতো খুলে হাতে নিতে বললাম, কিন্তু তবুও রেবেকা ঠিকভাবে হাঁটতে পারছিল না। আমি আর দ্বিধা না করে ওর একটা হাত ধরলাম। আমার হাত ধরে হাঁটতে হাঁটতেই হঠাৎ রেবেকার পা পিছলালো। আমি দ্রুত রেবেকার পিঠের নিচে একটা হাত দিয়ে ওকে জড়িয়ে ধরে পতনের হাত থেকে বাঁচালাম। রেবেকা আমার বুকের সাথে লেগে গেল। রেবেকার সেদিকে কোনো খেয়াল নেই। বিজলির আলোতে দেখলাম রেবেকা অবাক হয়ে আমার মুখের দিকে তাকিয়ে আছে। বৃষ্টি ভেজা ওর মুখটা শিশিরে ভেজা জুঁই ফুলের মতো লাগছিল। ক্ষণিকের জন্য ওকে একটা পাপ্পি দেওয়ার খুব লোভ হলো আমার। অনেক কষ্টে সেটা গোপন করে ওকে টেনে সোজা করলাম। তারপর আবার হাঁটতে লাগলাম। আমরা বাসে পৌঁছে জানলাম লাস্ট বাসটা বৃষ্টি আসার আগে ছেড়ে গেছে। আমরা খুবই দুশ্চিন্তায় পড়ে গেলাম। একে তো অচেনা জায়গা, আমাদের আত্মীয় স্বজন বা চেনা জানা কেউ নেই, তার উপরে ঝড় বৃষ্টি রাত, দুজনে কোথায় রাত্রিটা কাটাবো এটা ভেবে বুকের মধ্যে টিপ টিপ করতে লাগলো। আমরা এ ব্যাপারে আলাপ করতে করতে ইট বিছানো এবড়ো খেবড়ো হ্যারিংবোন রাস্তা ধরে হাঁটতে লাগলাম। আমরা দুজনে বৃষ্টিতে ভিজে একেবারে চুপসে হয়ে গেছি। ওই পরিস্থিতিতেও রেবেকার ভিজে যাওয়া আট শার্ট পোশাকের মধ্যে থেকে অবাক হয়ে গেলাম। কেমন যেন নেশা ধরানো মেয়েটা, ওর কামিজটা ভিজে গায়ের সাথে লেপটে গেছে। সব কিছু মিলিয়ে কেমন মন মাতাল করা অবস্থা। আমার বুকের মধ্যে অকারণেই টিপ টিপ করতে লাগলো। মনে মনে ভাবলাম, এখন এসব ভেবে কী লাভ? আর কয়েকদিন পরেই তো রেবেকার সাথে আমার সব যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে, আর হয়তো জীবনে কোনোদিন দেখাও হবে না। ওকে তো আমি একসময় ভালোবাসতাম, কিন্তু বিয়ের পর ওর প্রতি আমার টানটা শিথিল হয়ে গিয়েছিল। গত কয়েকটি মাস আমি ওর সান্নিধ্য দেখেছি, কই আগে তো কখনো ওকে হারানোর ব্যথাটা এত বেশি করে বুকে বাঁধেনি, তাহলে এখন কেন এসব ভাবছি? আমরা হাঁটতে হাঁটতে একটা চায়ের দোকান পার হচ্ছিলাম। দোকানের ভিতরে 5-6 জন যুবক ছেলে বসে আড্ডা দিচ্ছিল। রেবেকার ভেজা শরীর দেখে ওরা বিভিন্ন বাজে মন্তব্য করতে লাগলো আর সিটি বাজাতে লাগলো। রেবেকা ভয়ে ছিটকে গিয়ে আরও বেশি করে আমার সাথে মিশে গেল। সেটা দেখে ওরা আরও বেশি খিস্তি করতে লাগলো। আমি রেবেকাকে ওদের দিকে কান্না দিয়ে সোজা হাঁটতে বললাম, কিন্তু তবুও শেষ রক্ষা হলো না। পিছন ফিরে তাকিয়ে দেখি ছেলেগুলো আমাদের পিছু নিয়েছে। প্রচণ্ড ভয় পেয়ে গেলাম। এই অচেনা জায়গায় রাতের অন্ধকারে একটা মেয়েকে নিয়ে আমি একা, যে মেয়েটার সাথে বলার মতো কোনো সম্পর্ক আমার নেই।
আমি একা এতগুলো ছেলের সাথে মারপিট করে পারবো না। ভয়ে আমার শরীর কাঁপতে লাগলো। রেবেকাকে বোধহয় আমি আর বাঁচাতে পারলাম না। হায়ানার দল কিছুক্ষণের মধ্যেই ওকে ছিঁড়ে খুঁড়ে খাবে। আমার সামনে ছেলেগুলো আরও বেশি খিস্তি করতে লাগলো, বলতে লাগলো, সুন্দরী, শুধু একজনকে দিলে তো বেশি কিছু পাবে না, এসো আমাদেরকেও সাথে নাও, আমরা তোমাকে অনেক অনেক কিছু দেবো, আদর দেবো। রেবেকা ফুপিয়ে কাঁপতে লাগলো। ও এত জোরে আমার হাত চেপে ধরছিল যে ওর লকগুলো আমার হাতের মধ্যে কেটে গিয়েছিল। আমি তবুও সাহস না হারিয়ে রেবেকাকে বললাম, ভয় পেও না, আমি আছি, তোমাকে কেউ কিছু করতে পারবে না, পা চালাও আরও জোরে। আমি রেবেকাকে টেনে হিঁচড়ে হন হন করে হাঁটতে লাগলাম, কিন্তু তবুও ছেলেগুলো আরও কাছে চলে এলো। রেবেকার জুতা ওর হাতেই ছিল, কাজেই ওর দৌড়াতে সমস্যা হবে না ভেবে নিয়ে আমি এবারে ওর হাত চেপে ধরে কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বললাম, জাস্ট দৌড়াও। বলে ওকে নিয়ে আমি প্রায় উড়ে চললাম। জীবনেও এত জোরে দৌড়াইনি। রেবেকা শুধু পা চালিয়ে যাচ্ছিল, ওর পুরো ভার আমি টেনে নিয়ে দৌড়ালাম। ছেলেগুলো আমাদের পিছন পিছন বলল, ধর ধর, পালালো। বলতে বলতে দৌড়াতে লাগলো। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল তখনও। কিছু দূর গিয়ে আমি একটা টিমটিমে খোলা আলো দেখে সেদিকে দৌড়ালাম। পৌঁছে দেখি একটা মুদির দোকান। আমি রেবেকাকে নিয়ে সোজা দোকানের ভেতর ঢুকে গেলাম। রেবেকা প্রচণ্ডভাবে হাঁপাচ্ছিল। দোকানি একটা বেশ বয়স্ক। আমি দোকানিকে সব বললাম। উনি বসতে দিয়ে পানি এনে খেতে দিলেন। একটু জিরিয়ে নিয়ে আমি উঁকি দিয়ে দেখলাম ছেলেগুলো একটা গাছের নিচে জটলা করে দাঁড়িয়ে অপেক্ষা করছে। সম্ভবত আমরা বেরোলেই ধরবে মনে করে। দোকানি লোকটা আমাদের সব কথা শুনে বলল, আপনারা চিন্তা কইরেন না, চৌকিদার আইলে আপনা করে চেয়ারম্যানের বাড়িতে পাঠাইয়া দিমুনে, ওইখানে রাইটটা কাটাইয়া ভোরে যাইবেন গিয়া। আমরা বসে রইলাম। প্রায় আধা ঘন্টা পরে হাড়িকোণে আর লাঠি হাতে গ্রামের চৌকিদার এদিকে এলে দোকানি তাকে সব বলল। চৌকিদার আমাদেরকে সাথে করে চেয়ারম্যানের বাড়িতে নিয়ে গেল। ওখান থেকে চেয়ারম্যানের বাড়ি এত কাছে ভাবতেও পারিনি। পরে মনে পড়ল আসবার সময় ওই বাড়িটা দেখেছিলাম। গ্রামের মধ্যে এত সুন্দর বাড়ি দেখে অবাকও হয়েছিলাম। চৌকিদার লোকটা আমাদেরকে বৈঠকখানার বারান্দায় রেখে ভিতরে গেল চেয়ারম্যানকে খবর দিতে। কিছুক্ষণের ভিতরেই একটা বয়স্ক দাড়িওয়ালা লোক বাড়ি থেকে বেরিয়ে এলো। দেখেই বোঝা যায় এই চেয়ারম্যান। ফিনফিনে সাদা পাঞ্জাবি আর সাদা ধবধবে লুঙ্গিতে দারুণ দেখাচ্ছিল লোকটাকে। দেখলে সম্মান করতে ইচ্ছে হয়। চেয়ারম্যান এগিয়ে এসে ডাকলো, কই কে এসেছে? চৌকিদার কি মনে করে রেবেকাকে ডাকলো, এই যে মা জননী, চেয়ারম্যান স্যার আপনারে বুলায়, আহেন। রেবেকা এগিয়ে গেল এবং চেয়ারম্যানকে আদ্যপ্রান্ত সব জানালো, কিভাবে আসতে দেরি হয়েছে, কিভাবে ফর্ম ফিল আপ হয়েছে, তারপর বৃষ্টি এসেছে, তারপর কিভাবে ছেলেগুলো তাড়া করেছে সব। চেয়ারম্যান বললেন, তা মা তোমার সাথে কে এসেছে? এই প্রশ্নের উত্তরে রেবেকা যেটা বলল সেটা শুনে আমার বুকের মধ্যে তোলপাড় শুরু হয়ে গেল। কারণ রেবেকা স্পষ্ট দ্বিধাহীন স্বরে বলল, আমার স্বামী ওই তো ওইখানে দাঁড়িয়ে আছে, এবং আমাকে উদ্দেশ্য করে ডাকলো, কই এদিকে আসো। ধনুক থেকে তীর ছোড়া হয়ে গেছে, বিপদ থেকে বাঁচতে এখন আমাকে রেবেকার স্বামী হিসাবে অভিনয় করে যেতে হবে। আমি এগিয়ে গিয়ে সালাম দিয়ে দাঁড়ালাম। চেয়ারম্যান আমাকে ভালো করে দেখলেন এবং বললেন, ঠিক আছে, তোমরা আমার এলাকায় এসে বিপদে পড়েছ, তোমাদের দেখাশোনা করা আমার দায়িত্ব। রাতে আমার বাড়িতেই থাকো, সকালে আমার লোক তোমাদেরকে সাথে করে নিয়ে গাড়িতে তুলে দিয়ে আসবে। কথাগুলো বলে ঘুরে চলে যেতে বসে। কি মনে করে চেয়ারম্যান আবার ফিরলেন। রেবেকাকে জিজ্ঞেস করলেন, তামা তোমার নামটা যেন কি? রেবেকা যেইমাত্র উচ্চারণ করলো রেবেকা, অমনি চেয়ারম্যান আশ্চর্য ভঙ্গিতে বললেন, কি কি বললে মা? রেবেকা? রেবেকা মা, আমার মা ফিরে এসেছে। বাড়ির ভিতরে লোকেদের উদ্দেশ্য চিৎকার করে বলতে লাগলেন, এই তোমরা কে কোথায় আছো দেখে যাও, আমার মা ফিরে এসেছে, আমার রেবেকা মা ফিরে এসেছে। তাই তো বলি তোমাকে এত চেনা চেনা লাগছে কেন? ভীষণ অপ্রস্তুত আর বোকা বনে গেলাম আমরা। এ আবার কি হলো? চেয়ারম্যান রেবেকাকে বুকের সাথে জড়িয়ে ধরে ওর কপালে পাপ্পি দিচ্ছে আর হাউমাউ করে কাঁদছে। ভিতর বাড়ি থেকে চেয়ারম্যানের স্ত্রী, ছেলেরা এবং ছেলের বউরা বের হয়ে এলো। চেয়ারম্যান রেবেকাকে নিয়ে এরকম লস্টালজিক হতে দেখে ওরাও অবাক হলো। বেশ কিছুক্ষণ পর পরিস্থিতি একটু শান্ত হলে চেয়ারম্যান ঘোষণা করলো, আজ থেকে আমার রেবেকা আমার মেয়ে, আর সে তার স্বামীকে নিয়ে আমার ভেতর বাড়িতে থাকবে। বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল, সত্যি সব ঘটেছে না স্বপ্ন দেখছি বুঝতে পারছি না। একদিনে এতগুলো ঘটনা সত্যি বিশ্বাস করা কঠিন। চেয়ারম্যানের বাড়িটা বিশাল, অনেকগুলো ঘর, পাকা বাড়ি, উপরে টিন সেট। আমাদেরকে এক কোনায় দুই দিকে খোলা একটা রুমে জায়গা করে দেওয়া হলো। গ্রামের বাড়ি হলো শহরের আধুনিক সুযোগ সুবিধা প্রায় সবই আছে। আমাদের যে রুমে থাকতে দেওয়া হলো সেখানেই বাথরুম। বিশাল বিশাল ড্রামে পুকুরের পরিষ্কার পানি তুলে এনে জমা করে রাখা হয়েছে। খুব দ্রুত আমাদেরকে শুকনো কাপড় দেওয়া হলো। আমি আর রেবেকা একে একে সেই বাথরুমে গিয়ে আমাদের কাদা পানি মাখা নোংরা জামা কাপড়গুলো ছেড়ে এলাম। পরিষ্কার হওয়ার পর রেবেকাকে দেখতে খুবই পবিত্র লাগছিল। ও আসার সময় সালোয়ার কামিজ পরে এসেছিল, আর এখনও পরে আছে লাল পেরে সাদা একটা জামদানি শাড়ি আর লাল ব্লাউজ। যার ব্লাউজ সে ওর চেয়ে স্বাস্থ্যবতী, ফলে ব্লাউজটা ওর গায়ে টলটলে হলো। আমি পরেছি শার্ট আর লুঙ্গি। আমাদের কাপড় পাল্টানো হয়ে গেলে চেয়ারম্যানের ছোট ছেলের বউ আমাদের সাথে অনেক গল্প করলো। তার কাছেই জানলাম চেয়ারম্যানের একটা মেয়ে ছিল, নাম রেবেকা। 2 বছর আগে SSC পরীক্ষা দিয়ে ফেরার পথে পৃথিবী থেকে বিদায় নেয়। তাই চেয়ারম্যান রেবেকা ফিরে এসেছে ভেবে ভুল করেছে এবং পরে সেটা বুঝতে পেরেছে। ভুল হলো এই রেবেকার নামও। যেহেতু রেবেকা, তাই চেয়ারম্যান তাকে মেয়ে বলেই মেনে নিয়েছে এবং শ্বশুরের ভালো লাগাকে শ্রদ্ধা জানিয়ে পুত্রবধূরাও তাদের যথাসাধ্য চেষ্টা করেছেন চেয়ারম্যানের মেয়ে আর জামাইকে তাদের উপযুক্তভাবে আপ্যায়ন করার। খুব দ্রুতই বলতে হবে, কারণ আমরা চেয়ারম্যানের বাড়িতে যখন আসি তখন 9:30 বাজে, আর 11টার মধ্যে গরম ভাত সাথে মুরগি বোয়াল মাছ দিয়ে আমাদের খেতে দেওয়া হলো। খাওয়া দাওয়ার পর যেহেতু আমি আর রেবেকা ওদের চোখে স্বামী স্ত্রী, তাই ওরা নির্দ্বিধায় আমাদেরকে এক রুমেই থাকার ব্যবস্থা করে দিল। ঘটনা বহুল্য, সারাদিনের এত ধকলের পর দুজনেই আমরা ক্লান্ত ছিলাম, তাই দেরি না করে ঘুমানোর বন্দোবস্ত করে নিলাম। দরজা আটকানোর পর দেখি রেবেকা আমার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে। সেটা থেকে আমি বললাম, ঠিক আছে রেবেকা, তুমি খাটে শো, আর আমি এই চাদরটা পেতে মেঝেতে শুচ্ছি। চিন্তা করো না, আমার দিক থেকে তুমি সম্পূর্ণ বিপদমুক্ত, কোনো ভয় নেই তোমার, নিশ্চিন্তে ঘুমাও। রেবেকা অদ্ভুত ভার গলায় বলল, আপনাকে ভয় পেতে পারলে তো আমি বেঁচে দিতাম, আপনি যে কি আমি তাই তো ভেবে পাই না। ফুপিয়ে কাঁদতে লাগলো রেবেকা। আমি বললাম, ছি রেবেকা, এভাবে কেঁদো না, দেখো আমি তোমার জন্য কিছুই করিনি, তোমার কোনো ক্ষতি হলে আমি রাকিবকে কি জবাব দিতাম। রেবেকা মুখ তুলে আমার দিকে তাকালো, বলল, সত্যি তাই, এর বেশি কি আর কিছুই নয়। ঠিক এমন সময় বাইরে চেয়ারম্যানের পুত্রবধূর গলা শোনা গেল, রাত তো শেষ হয়ে এলো, এখনও গল্প করলে চলবে? বৃষ্টির রাত গল্প করে কাটাইলে পরে পস্তাইতে হইব। বাতি নিবাইয়া শুইয়া পড়েন, বাথরুমে পানি দেওয়া আছে, ভোরের গোসলটা সাইরা ফেলাইয়েন। আমি ফিস ফিস করে বললাম, রেবেকা এখন শুয়ে পড়ো, বাকি কথা কাল বলা যাবে। হারিকেনটা নিভিয়ে দিলাম। ঘরটা ঘুটঘুটে অন্ধকার হয়ে গেল। আর বেশি শীত করছিল। একটা চাদর মেঝেতে পেতে আর একটা মুড়ি দিয়ে শুয়ে পড়লাম। খুব দ্রুতই আমার ঘুম এসে গেল। ঘুমের মাঝে স্বপ্ন দেখলাম। কি এক অদ্ভুত শব্দে আমার ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে দেখি।